মন্ত্রীর শশী বাজার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পরিচয় দিয়ে সাধারণ মানুষকে হুমকি দিতে গিয়ে পুলিশের জালে গ্রেপ্তার রাজশঙ্কর নামে বছর তেত্রিশের কলকাতার এক ব্যক্তি আটক নীলবাতি লাগানো একটি চার চাকা গাড়ি পুলিশ সূত্রে জানা গিয়েছে দীর্ঘদিন ধরে কলকাতার বাসিন্দা রাজশঙ্কর কদম্ব এলাকার বিভিন্ন মানুষকে হুমকি দিয়ে যাচ্ছিলেন এমনকি সেখান থেকে বাদ যাচ্ছিল না পুলিশ আধিকারিকেরাও মন্ত্রী শশী নাম ভাঙিয়ে একাধিক বিষয়ে বিভিন্ন থানায় পুলিশদেরকেও ফোন করতেন বুধবার রাতে দত্তপুকুর থানার কদমবাগাছি ফাড়ি এলাকায় নীল রঙের একটি চার চাকা গাড়ি করে এসে এলাকার সাধারণ মানুষকে বিভিন্ন ধরনের হুমকি দিতে তাদের সন্দেহ হয় তারা ওই ব্যক্তিকে ধরে কদমবাগাছি ফাড়ি পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ গিয়ে ব্যক্তিকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে ওই ব্যক্তির সঙ্গে মন্ত্রী শশীবাজার কোনো সম্পর্ক নেই কিন্তু এভাবে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ করেন ইতিমধ্যে কদম্বগাছি ফাড়ির পুলিশের পক্ষ থেকে মামলা রুজু করে অভিযুক্তকে বারাসত আদালতে পাঠানো হয়েছে পাশাপাশি গোটা বিষয়টি তদন্ত করে হয়েছে পুলিশের পক্ষ থেকে 本当にこの子はなにでいいよジャンジャッキー。 ব্যুরো রিপোর্ট উত্তরে প্রহরী